আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে ডাইকাস্টের চমৎকার একটা গাড়ি নিয়ে। আর ডাইকাস্টের মধ্যে আজকে কিন্তু আমাদের নতুন একটা চলে আসলো রোলস রয়েস। আর আগে যে রোলস রয়েস গুলো গাড়ি ছিল তার থেকে কিন্তু একটু ভিন্ন রোলস রয়েস, কারণ এটার মধ্যে অরিজিনাল ব্র্যান্ডিং করা লোগোটা থাকবে একদম মেটালের এবং ভিতরে লাইটিং আছে। খুব চমৎকার একটা গাড়ি নিয়ে আজকে চলে এলাম। এবং আজকে কিন্তু ডাইকাস্ট গাড়ি থাকবে কোটি টাকার গাড়ি, মাত্র হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটা ডাইকাস্ট গাড়ি পেয়ে যাবেন আপনারা। আর যারা মোটামুটি ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু যারা ভিডিও কি করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার চমৎকার ডাইকাস্টের গাড়ির ভিডিও দেখার জন্য। তা let's go, শুরু করছি। আর বেসিক্যালি ডাইকাস্টের কালার থাকবে তিনটা, অলরেডি কিন্তু একটা কালার আমরা আনবক্সিং করে রেখেছি। এই গাড়িটা কিন্তু এখন দেখাবো গাড়িটা কিভাবে কি কি ফিউচার আছে বা কিভাবে এটা ঢাকার বাইরে যারা নেবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখতে পারবে এই রোলস রয়েসের। এবং রোলস রয়েস বাদে কিন্তু আমাদের কাছে ডাইকাস্টের হিউজ পরিমাণ কিন্তু গাড়ি আছে। আপনার জাস্ট ডাইকাস্ট অনেকে কালেকশন করে বা অনেকে লাভার আছে যারা, তাদের জন্য কিন্তু আমরা নেক্সট কিন্তু বিভিন্ন ধরনের রোলস রয়েসের গাড়ি নিয়ে করবো। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কারো যদি কোনো পছন্দ থাকে বা কেউ যদি কোনো ভিডিও গাড়ি দেখতে চায় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানালে কিন্তু আমরা দেখাবো। আর এখন যেটা দেখাবো আমরা রোলস রয়েস, দেখেন তিনটা কালার, বিশেষ করে আমরা কালারগুলো আগে একটু দেখি। একটা থাকবে অ্যাশ কালার, একটা থাকবে আপনার ব্ল্যাক কালার, আর একটা থাকবে হোয়াইট কালার। এবং তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল এরকম চমৎকার। আর গাড়ির স্কেলটা থাকবে কিন্তু one point twenty four, one point twenty four এর স্কেল থাকবে। তিনটা গাড়ির কালার আছে। আর একটা গাড়ি কিন্তু অলরেডি আমি এখানে আনবক্সিং করে রেখেছি, এই গাড়িটা কিন্তু খুলে দেখো, দেখেন গাড়ির কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার, এত সুন্দর ফিনিশিং, একদম হুবহু মানে পেন্টিং কালার থেকে শুরু করে সব দিকে কিন্তু একদম রিয়েল একটা গাড়ির মতন কিন্তু ভিউয়ার্স। এবং গাড়িগুলো চাকার ভিতরে দেখেন প্রতিটা চাকার মধ্যে কিন্তু রোলস রয়েস একদম লোগো দেওয়া থাকবে, প্রতিটা চাকার মধ্যে একদম রোলস রয়েস লোগো প্লাস চাকাগুলো ফিনিশিং কোয়ালিটি প্লাস এটা যখন আপনার সামনের বনেটটা ওপেন করবেন, এই দেখেন বনেটের সবগুলো দেখা যাবে। প্লাস অরিজিনালি যে ব্র্যান্ডিং করা যে লোগোটা সেটা থাকবে কিন্তু অরিজিনাল মেটালের, কারণ আগে যে গাড়িগুলো ছিল সেটা কিন্তু আপনার মেটালের লোগো ছিল না, জাস্ট প্লাস্টিকের ছিল বা ফাইবারের ছিল। আর এটা কিন্তু অরিজিনালি লোগোটা থাকবে হলো রাবারের, মেটালের। প্লাস এখান থেকে দরজাগুলো ওপেন করা যাবে এবং লাইট ওপেন হবে, মিউজিক হবে। দেখেন দরজাগুলো ওপেন করার সাথে সাথে কিন্তু মিউজিক হবে, লাইটিং, এবং এখানে চাপ দিলে কিন্তু হরেন হয়ে যাবে, রিয়েল গাড়ির মতন কিন্তু এখান থেকে হরেন দিবে। প্লাস এখান থেকে যদি আমি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু ভিতরে লাইটিংটা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আমি জাস্ট ই করে দেখাই, এটা কিন্তু ভিতরে খুব সুন্দর একটা লাইটিং হবে। এই দেখেন ভিউয়ার্স, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন ভিতরে লাইটটা দেখা যাচ্ছে কিনা। দেখেন ভিতরে কিন্তু লাইটের কালারগুলো কিন্তু স্লিং এর ভিতরে যে ডিজাইন করা হয় কালারগুলো কিন্তু চেঞ্জ হবে। দেখেন এখনকার আরেকটা কালার হয়ে গেল। প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর একদম ইউনিক যে কালার, খুবই সুন্দর কিন্তু এটা লাইটিং গুলো কালার চেঞ্জ হবে। প্লাস আমরা কিন্তু সাধারণত জানি যে রোলস রয়েস গাড়ির ভিতরে একটা অরিজিনালি একটা ছাতা থাকে, সেম এই গাড়ির মধ্যে কিন্তু দেখেন একদম রিয়েল হুবহু এরকম কিন্তু একটা রিয়েল একটা ছাতাও থাকবে বেসিক্যালি দেখেন, কারণ রোলস রয়েস গাড়ির ভিতরে কিন্তু অরিজিনাল এরকম কোটি টাকার গাড়িতে এরকম ছাতা থাকে, সেম এটার মধ্যে কিন্তু এরকম একটা ছাতা থাকবে। প্লাস শুধু একটা না, দুই পাশ দিয়ে এরকম দুইটা কিন্তু আপনার সাথে এরকম ছাতাও কিন্তু পেয়ে যাবেন, সুন্দর চমৎকার। আর এই গাড়িটা কিন্তু পিছনের বনেটটাও কিন্তু ওপেন করা যাবে, এই দেখেন এবং বনেটের পিছনে যে সিট সেগুলো সিট দেওয়া আছে, পিছনে লাইটও কিন্তু খুবই চমৎকারভাবে জ্বলবে। এবং সামনে যদি আপনি চান রিয়েল হেডলাইট হেডলাইটগুলো জ্বলে থাকবে এরকম ফিচারও করতে পারবেন। প্লাস মাঝখানে দিলে কিন্তু এটা সুইচটা একদম টোটালি অফ হয়ে যাবে। এই চমৎকার রোলস রাইস গাড়িগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, আজকে প্রাইসটা দিয়েছি তাদের জন্য মাত্র বত্রিশশো টাকায়। বত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার একটা ডাইকাস্টের ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর এবং স্প্রিং সিস্টেম গাড়িগুলো কিন্তু প্রতিটা গাড়ি এরকম স্প্রিংও থাকবে, খুব চমৎকার এবং অ্যাভেলেবেল। যারা ঢাকার বাড়ি থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আপনাকে তিনশো টাকা বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই যারা নতুন নতুন যারা শপ ভিজিট করতে চাচ্ছে, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ান। দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার আপনার পছন্দের রোলস রাইস গাড়িটা। আর অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।